প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। আর দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানটি কিন্তু দীর্ঘদিনের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে আগে যিনি ডক্টর হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাওয়ার পরে আমি কিন্তু এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আমি আমার জায়গা থেকে সবসময়ই চেষ্টা করি আমার দেশের জনগণকে ভালো ভালো পরামর্শ দেওয়ার, যাতে তারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন বা আমার ভিডিওগুলো দেখে তারা মেডিসিন কিনে সেবন করে উপকৃত হতে পারেন, যাতে তাদের ডক্টরের কাছে যাওয়া না লাগে। আমি মূলত সেই জন্য ভিডিওগুলো করি। আমি আমার জায়গা থেকে ভালো লাগা থেকে এই ভিডিওগুলো করি, সাধারণ মানুষের জন্য করি, যাতে সাধারণ মানুষ আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। তো দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন তারা অবশ্যই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো কাজ করতে পারি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, আমি বোর্ডে লিখেছি যে ওষুধের চেয়ে একশো গুণ কার্যকর রসুন লবঙ্গ। ওষুধের চেয়ে রসুন লবঙ্গ একশো গুণ কার্যকর, এটি আমি কেন বলেছি এবং কি কি রোগের ক্ষেত্রে রসুন লবঙ্গ অত্যন্ত কার্যকর আমি সেই সমস্যাগুলি ব্যাখ্যা করব এবং কি কি রোগের ক্ষেত্রে আপনারা রসুন লবঙ্গ খেলে উপকার পাবেন আমি সেই বিষয়েও আপনাদের বিস্তারিত ধারণা দিব। আপনি যদি সর্দি কাশি এবং গলা ব্যথায় ভুগে থাকেন সেক্ষেত্রে এই রসুন লবঙ্গ যদি যথাযথ নিয়মে খেতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আপনি যদি আপনার শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে সুস্বাস্থ্য ধরে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি এই রসুন লবঙ্গ খেতে পারেন। যারা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন বা ডায়াবেটিসকে বশে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত রসুন লবঙ্গ খান সেক্ষেত্রে তাদের শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যাবে। যারা প্রাকৃতিক উপায়ে চাচ্ছেন যে ওজনটাকে একটু কমাবেন তারা অবশ্যই আজ থেকে রসুন লবঙ্গ খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন।
যাদের হার্টে ব্লকেজ সৃষ্টি হয়েছে তারা যদি নিয়মিত রসুন লবঙ্গ খান, সেক্ষেত্রে তাদের হার্টের এই ব্লকেজ দূর হয়ে যাবে এবং হার্ট দীর্ঘদিন ভালো থাকবে। আপনি যদি আপনার হাড়ের ব্যথা কমাতে চান, বিশেষ করে কোমর, হাঁটু এ সকল অঞ্চলের হাড়ের ব্যথা কমাতে চান, সেক্ষেত্রে আপনি নিয়ম করে রসুন লবঙ্গ খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আপনি আপনার শরীরের যদি প্রদাহ কমাতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি আপনার ফুসফুসের প্রদাহ যদি দূর করতে চান, সেক্ষেত্রেও নিয়ম করে যদি রসুন লবঙ্গ খান, সেটি দূর হয়ে যাবে। আর এই রসুন লবঙ্গ খেলে রক্ত পরিষ্কার হয় বা রক্ত পরিশোধন হয়। যারা চাচ্ছেন রক্ত পরিষ্কার বা পরিশোধন করতে, তারাও অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি যদি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়ম করে রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি যদি অ্যালার্জির সমস্যা, যে কোনো ধরনের অ্যালার্জির সমস্যাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রেও অবশ্যই রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি আপনার লিভারকে যদি সুরক্ষিত রাখতে চান, ভালো রাখতে চান এবং বিভিন্ন রোগের হাত থেকে আপনি সুরক্ষা দিতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি যদি আপনার হজম শক্তি প্রাকৃতিক উপায়ে বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রেও নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি আপনার দাঁতের স্বাস্থ্য যদি ভালো রাখতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি আপনার কোলেস্ট্রল লেভেলকে যদি স্বাভাবিকে রাখতে চান বা এলডিএলকে নিয়ন্ত্রণে রাখতে চান এবং টিজিকে কমের মধ্যে রাখতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। আপনি যদি আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করতে চান, আরও হেলদি এবং সুস্থ জীবনযাপন করতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত রসুন লবঙ্গ খেতে পারেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে নিয়মিত রসুন লবঙ্গ খেলে কত উপকার হবে। আমি কিন্তু আমার দর্শকদেরকে সবসময়ই বলি যে আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে অবশ্যই প্রাকৃতিক খাবারের উপর একটু বেশি জোর দেবেন এবং প্রাকৃতিক খাবারগুলো একটু বেশি বেশি খাবেন, পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি লাইফ টাইম ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আমি আমার দর্শকদেরকে বলি, স্বাস্থ্যবিধি মেনে না চললে কোনো মেডিসিন খেয়েই কিন্তু লাভবান হওয়া যায় না, বা কোনো রিমেডি খেয়েই কিন্তু লাভবান হওয়া যায় না। তো আপনাদেরকে সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, পাশাপাশি প্রাকৃতিক খাবারগুলোর উপর একটু বেশি জোর দিতে হবে। সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে রসুন লবঙ্গ খেলে কি কি উপকার পাওয়া যাবে। তো আপনারা এরকম এক শতাধিক উপকার পাবেন যদি নিয়মিত রসুন লবঙ্গ খান। তো আমি আপনাদেরকে বিশেষ করে বলবো যে ওষুধের চেয়েও একশো গুণ কার্যকরী হবে এই রসুন লবঙ্গ।
আমি যেসব রোগের কথা বললাম সেই সব রোগে যদি আপনারা রসুন লবঙ্গ খেতে পারেন, সেক্ষেত্রে ওষুধের চেয়েও একশো গুণ কার্যকরী হবে এই রসুন লবঙ্গ। তো দর্শক, আর দেরি করবেন না, আপনারা আজ থেকেই রসুন লবঙ্গ খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। যেহেতু প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য ভালো রাখা যায়, সেক্ষেত্রে ডক্টরের কাছে গিয়ে কী লাভ? আপনারা প্রাকৃতিক খাবারগুলোর উপর একটু বেশি বেশি জোর দেবেন, সেক্ষেত্রে সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন। আর দর্শক, এরপরও আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে বা কোনো পরামর্শের দরকার পড়লে অবশ্যই আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।